দিনহাটা কলেজে দুদল ছাত্রের মধ্যে গন্ডগোলের জেরে উত্তেজনা ছড়ালো কলেজ চত্বরে। বুধবার দুপুরে এই ঘটনা ঘটে। কলেজ কর্তৃপক্ষ গন্ডগোল সামাল দিতে না পেরে পুলিশকে জানায়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সেই ঘটনায় পুলিশ সাতজনকে আটক করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দুপুরে দিনহাটা কলেজের ইউনিয়ন রুমে দুই দল ছাত্রের মধ্যে বচসা বাঁধে। একসময় এই বচসা চরম আকার নেয়। এক পক্ষ অপর পক্ষকে লক্ষ্য করে আক্রমণ শুরু করে। উত্তেজনাজনক পরিস্থিতিতে দুপক্ষই কলেজের অধ্যক্ষের কাছে যায়। সেখানেও দুপক্ষের মধ্যে গন্ডগোল চলতে থাকে। অবশেষে কলেজের তরফ থেকে পুলিশকে ডেকে পাঠানো হয়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ ঘটনাস্থল থেকে সাতজনকে আটক করে দিনহাটা থানায় নিয়ে আসে এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানে দুদল ছাত্রের মধ্যে এই গন্ডগোলের জেরে পুলিশ ডাকতে হলো, বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।